দর্শক, বেড়ে গেছে রিকশাওয়ালাদের প্রতারণা। বেশ কয়েকটি অভিযোগ এসেছে আমাদের হাতে এবং সোশ্যাল মিডিয়াতেও অনেক অভিযোগে আসলে সয়লাব। রিকশাওয়ালারা কি করছে? বেশিরভাগ রিকশাওয়ালাই আসলে যখন ট্রিপ হচ্ছে, ট্রিপের মাঝখানে দাঁড়িয়ে যাচ্ছে। দাঁড়িয়ে গিয়ে সে কান্নাকাটি শুরু করে দিচ্ছে। বলছে, "আপা আমার সমস্যা, আমার এই অসুখ, ওই অসুখ, আমার ফ্যামিলিতে আমার বাচ্চারা পড়ালেখা করবে, আমার বাচ্চা অ্যাক্সিডেন্ট করছে বা আমার বাচ্চা এই সমস্যা, ওই সমস্যা, আমার এই ধরনের কথা বলে পথিমধ্যে। পথিমধ্যে বলার পরে যখন রিক্সা থামিয়ে হাউমাউ করে কান্না করতে থাকে, ভুক্তভোগীরাই বলেছে এবং সুযোগ বুঝে ওই সময় আইসা কিছু লাফাঙ্গা পোলাপান আইসা ছিনতাই করে। এই ধরনের একটা অভিযোগ আছে। আরেকটা অভিযোগ হচ্ছে টাকা চায়। হ্যাঁ? কনভিন্স করে কাস্টমারকে। এমন একটা নির্জন রাস্তায় থামায় এবং ওখানে কান্নাকাটি করে হাউমাউ করে এবং তার অভাব অনটন, আর মানে সমস্যা, পারিবারিক সমস্যা সব ফিরিস্তি খুলে বলে। যার কারণে ওই লোকটাও আসলে নিরুপায় হয়ে যায়, ওই যাত্রীটাও আসলে নিরুপায় হয়ে যায়। আর যাত্রী যদি মহিলা হন তাহলে তো আরও সমস্যা। তখন আর মেয়েদের মন তো নরম। তো রিকশাওয়ালারা কিন্তু এরকম নারী যাত্রীদেরকে টার্গেট করেন। পুরুষদের তুলনায় নারী যাত্রীরাই তাদের আসলে টার্গেট হয়। তো এই ধরনের অভিযোগ কিন্তু অহরহ আসছে। বেশিরভাগ রিকশাওয়ালারা কিন্তু আসলে বলবো প্রত্যন্ত গ্রাম থেকে আসে বা অভাবে অনটনে পড়ে আসে। কার ভেতর কি আছে আসলে বলা যায় না। বর্তমানে যত বেশি মানুষ ভালো দেখায়, ভেতরে তার উল্টো। কেউ বলতে পারে না। নুরানি চেহারা নিয়েও আসলে অকারেন্স ঘটিয়ে ফেলে, অপরাধ ঘটিয়ে ফেলে। শুধু তাই না, আমরা কি দেখতাম এই যে আপনার কাগজটা পড়েন তো, এরকম করে টোকা দিত। এখন অদ্ভুত এক ব্যাপার, এরকম একটা অভিযোগ এসেছে, সেটা হচ্ছে যে এক নারীকে ওই যে মোবাইলের স্ক্র্যাচ কার্ড যেটা বলে, মানে হচ্ছে মোবাইলে যে আমরা আগে রিচার্জ করতাম না ২০ টাকার যে রিচার্জ কার্ডগুলো বা ৫০ টাকার রিচার্জ কার্ডগুলো, এগুলো তো বাজারে আছে কিন্তু অনেকে ব্যবহার করে না। মানে এখন তো বিকাশের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে তো আমরা টপ আপ করতে পারি। তো এরকম এক যাত্রীকে ওই রিচার্জ কার্ডটা হাতে দিয়ে বলছে, "আপা আমি চোখে দেখি না, আমাকে একটু রিচার্জ করে দেন। আমাকে একটু রিচার্জ করে দেন, আমি চোখে দেখি না, বুঝতে পারি না।" তো ঘষা দিয়া যখন রিচার্জ করতে গেছে, ওই মহিলা তারপর আর কোনো সেন্স নাই। তার নাকি অনেক স্বর্ণ গয়না নিয়ে গেছে। মানে গলায়, কানে যা ছিল সেগুলো নিয়ে গেছে। তার কিছু মানে তার মনে নাই। ওই ঘটনার পরে তার কিছু মনে নাই। সে সব নিজে নিজেই দিয়ে ফেলেছে। অর্থাৎ ওই যে শয়তানের নিঃশ্বাসটা এপ্লাই করেছে। স্কোপোলামিন যেটাকে বলে। তো যাই হোক, আসলে এই ধরনের ঘটনাগুলো রিকশাওয়ালারা ঘটাচ্ছে, এই ধরনের অভিযোগগুলো আসছে। বিশেষ করে তারা গুলশান, ধানমন্ডি বা মোহাম্মদপুর এসব এলাকায় তারা কিন্তু টার্গেট করছে নারীদের এবং যখনই আসলে নির্জন রাস্তা পাচ্ছে তখনই আসলে অভাব অনটনের গল্প শোনাচ্ছে। এরকম হ্যাঁ, আমরা আমরা গরিব মানুষকে সাহায্য করব, কিন্তু এই ধরনের এই প্রতারণাগুলা এই মানুষের যে সিম্প্যাথি, এই সিম্প্যাথি নিয়ে কিন্তু ঘটে যাচ্ছে। তো অবশ্যই, অবশ্যই যারা রিকশায় উঠবেন, রিকশার যাত্রী, এসব বিষয় একদম আশকারা দিবেন না। কোনো ধরনের কোনো কিছু স্পর্শ করবেন না তাদের কাছ থেকে। কোনো অনুরোধ করলে সেটা রাখবেন না। প্রয়োজনে আপনার চেনা জানা মানুষ, আপনার বাসার আশেপাশের মানুষ বা আত্মীয়স্বজনের মধ্যে সেসব গরিব লোকদের সহায়তা করুন। যদি এরকম কেউ চায় যে তোমার এলাকায় গিয়ে তুমি সহায়তা চাও, আমার কাছে এসো না বা আমাকে কোনো রিকোয়েস্ট করো না, তুমি যাও। এই ধরনের কথাগুলো বোল্ডলি বলবেন এবং ভয় দেখিয়ে বলবেন, যত গরম দেখিয়ে বলবেন। তো এই বিষয়ে সতর্ক থাকবেন। এই ধরনের অভিযোগ কিন্তু আসছে। তো আপুরা বিশেষ করে সতর্ক থাকবেন, নারীরা বেশি সতর্ক থাকবেন এবং আপনার সন্তানকেও কিন্তু এভাবে অনেক আসে না যে চুক্তিভিত্তিক রিক্সা থাকে, এরকম সার্ভিস নেয় অনেকে। হ্যাঁ, যে পরিচিত ড্রাইভার, তো সে স্কুল থেকে আনা নেওয়া করে। হ্যাঁ, তো এই ধরনের ঘটনাগুলো কিন্তু সতর্ক থাকবেন। আপনারা গার্ডিয়ানরাও সতর্ক থাকবেন, নিজেও সতর্ক থাকবেন। নারী যাত্রীরা তো অবশ্যই সতর্ক থাকবেন। নির্জন কোনো রাস্তায় যদি থামিয়ে এরকম অভাব অনটনের কথা বলে, দারিদ্রতার কথা বলে, ওই সময় ওইসব শোনার কোনো টাইম নেই। ধমক দিয়ে বলবেন, আপনারা রিক্সা থেকে নেমে যাবেন, নেমে গিয়ে দ্রুত হাঁটা দিবেন। ভাড়াও দেওয়ার দরকার নেই। হ্যাঁ? তো অনেক সতর্ক থাকবেন। রিকশাওয়ালারা কিন্তু অপরাধে জড়িয়ে যাচ্ছে, মানে মানুষের সিম্প্যাথি নিয়ে কিন্তু তারা এই ধরনের কাজগুলো ঘটাচ্ছে। এমনিতেও তাদের ভাত উঠে যাচ্ছে ঢাকা শহর থেকে। হ্যাঁ? সরকার তো এমনিতেই অটোরিকশা, ব্যাটারি রিক্সা এগুলো সব উঠিয়ে দিবে। তো এই ধরনের কাণ্ড করলে তো আরো উঠাবে। তো এই ধরনের কিছু অপরাধ অলরেডি পুলিশের কাছে অভিযোগ গেছে, অনেক জায়গায় জিডি হয়েছে। তো পুলিশ এগুলো নিয়ে কাজ করছে।